আমি আবার একটা অর্ডার করেছিলাম, তো সেটা সকালবেলা সবকিছু যে রাখ, এটা জন্য টাকা রাখছে ভাই,
বিপদ। এই জন্যই বললাম যে এই যে টাইসের যে।
মনে করেন 6টার দিকে খাইছে। আর এত চাকার জন্য আনছেন। গাছগুলা সকালে নিয়ে আসা হয়েছে, গাছগুলো আসছে হলো লালা মুভ কল করছে। হ্যাঁ, ও আচ্ছা, ও আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল। নতুন বাসার নতুন জায়গা না, এটা আপনারা পরিচিত, কারণ হলো এখানে তো আমি এর আগে অনেকবার আসছি। এখানকার ইভেন্ট হলে আমার ম্যারেজ অ্যানিভার্সারি প্রোগ্রাম হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা আগে ছিল রাশেদা ভাবিদের কি জানি বলে প্লেগ্রাউন্ড প্লাস কমন স্পেস, এটা এখন আমাদেরও, যেহেতু আমরা সেম বিল্ডিংয়ে। তো আপনাদের ভাইয়া আসছে ম্যানেজমেন্টে কথা বলার জন্য, এই যে ম্যানেজমেন্ট অফিস, কারণ আমাদের আর একটা ট্রিপের মালপত্র আনতে হবে, টুকটাক কিছু বাকি আছে। তো আমরা এখন নাস্তা করব। ভাবি নাস্তা দিতে চাইছিল, তো আমি বললাম থাক দরকার নাই ভাবি, আমরা নাস্তা বাইরে থেকে করে নিব নে, নাস্তা করব। তারপরে হলো কি জানি বলে, এই জায়গাটা খুব সুন্দর, এখানে বসে বিকালে চা খাইতে অনেক ভাল লাগবে। ভাবি আর আমি ইনশাআল্লাহ এখানে বসে বিকালে চা খাবো। ওই সাইডে হলো সুইমিং পুল, আর ওদিকে আছে খেলার জায়গা টায়গা আছে, বাচ্চাদের টুকটাক খেলার জায়গা আছে। সকাল থেকে সেই যে আপনাদের সাথে সকালবেলা একটু কি করতেছি শেয়ার করেছিলাম, এরপরে আর আপনাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি, কারণ শেয়ার করার মতো অবস্থাতে নাই, খুবই দৌড়ের উপরে আছি। তো এই ফাঁকে ওই বাসা থেকে আরও টুকটাক অনেক জিনিস নিয়ে আসছি। গতকালকে তো সব জিনিস আনা হয়নি। তারপরে কিচেনটাও মোটামুটি অনেক কিছু ঠিকঠাক করে ফেলেছি আমি। ওই বাসায় আমার একটা এই যে স্পুন হোল্ডার বলে এগুলোকে, মানে স্পুন অর্গানাইজার বলতে পারেন, তো ছিল, ওইটা তো ওই বাসারই ছিল। তো আমি আবার একটা অর্ডার করেছিলাম, তো সেটা সকালবেলা সব কিছু যে রাখলাম, অনেক বেশি হয়ে গেছে, এখান থেকে আসলে ফেলার আর কিছু নাই, অনেক কিছু ফেলে দিয়ে আসছি, এখান থেকে যে কিছু ফেলবো সেই রকম অবস্থা নাই আসলে। তারপরে এই যে স্পাইস জারগুলো সব রাখছি, এগুলোকে পরে হয়তো বা আমি আর একটু মডিফাই করতে পারি, এখন আপাতত রাখছি, এরপরে আস্তে ধীরে যা করার ইনশাল্লাহ করব। এই যে এখানে অনেক কিছু রাখা হয়েছে, মোটামুটি ভালোই অনেক কিছু আটছে, ডয়ারগুলো বড় সড়ো আছে, স্পেস আছে অনেক। আর ওভেনটা এখানে সেট করব না, ওভেন অন্য জায়গায় সেট করব, যেখানে করব তখন আস্তে ধীরে দেখা যাবে। এখন যা শুধু ওভেন দরকার ছিল এই জন্য। এই যে এখানে একটা এরকম জায়গা আছে, তো এখানে আমি ভাবতেছি যে খাবার দাবার যেমন বিস্কুট টিস্কুট এগুলো একটু রাখলাম, তারপর যে টুকটাক হাতের কাছে যখন দরকার হয়, ধরেন ছোট্ট একটা ব্লেন্ডার দরকার হইলো এখান থেকে নিলাম, এরকম করে রাখবো ভাবতেছি। আর এই যে এটা, এই পুরাটা জুড়ে আমার হাঁড়ি পাতিল রাখা হয়েছে, এখান থেকে শুরু করে এই পুরাটা জুড়ে রাখছি হলো হাঁড়ি পাতিল।
তারপরে আরো অনেক কাজ করছি, এত কিছু আসলে এখন দেখানো সম্ভব হচ্ছে না। অনেক কাপড় চোপড় অর্গানাইজ করছি, তারপরে এখনও ফার্নিচারের অবস্থায় আছে, কারণ আপনাদের ভাইয়া প্রচুর টায়ার্ড। আর সকালবেলা একটা লালা মুভ কল করছিলাম, লালা মুভে করে অনেক কিছু নিয়ে আসছি। রাশেদা ভাবি যে খাবার পাঠাইছে, গতকালকে যারা আপু খাবার দিছিল ওইটা খাইছি। গতকালকের খাবার আর আপনাদের সাথে দেখানো হয়নি। রাশেদা ভাবি অনেক খাবার পাঠাইছে, কি কি পাঠাইছে দেখি চলেন। খাবো এখন, আমি মাত্র শাওয়ার নিয়ে আসলাম। ওহ, ভাজিটা অনেক মজার একটা ভাজি। তারপরে আচ্ছা মুরগির মাংস এখন একটু খাবো, মানে খিদা খিদা লাগতেছে। ভাত, কত ভাত পাঠাইছে ভাবি, ডাল, তারপরে এখানে কি আছে দেখি। ভাবি সকালে নাস্তাও দিতে চাইছিল, তো সকালে আমি বললাম ভাবি থাকগা দরকার নাই, মাছ, এটা সম্ভবত কোরাল মাছ, শাসা টসা এগুলো সবই দিছে। আপনাদের ভাইয়া একটু ঘুমাচ্ছে, থাক ঘুমাক, কারণ সন্ধ্যার পর থেকে আবার কাজ করতে হবে। একটা লোক ঠিক করার কথা, দেখা যাক ওই ভদ্রলোক যদি আসে তাহলে অনেকটা কাজ হলো গুছায় আসবে। উনি অনেক কাজের, এর আগের বাসা চেঞ্জ করার সময় ওনাকে আমরা নিয়ে আসছিলাম। তো এখন খাওয়া দাওয়া করি তাহলে। তোষান খাবা?
হ্যাঁ, আপনারটা হয়েছে? হ্যাঁ হয়েছে। আপনি বেরিয়ে আসেন।
বাড়িওয়ালা জিনিসের ভিডিও রাখা ভালো, বুঝছো?
হ্যাঁ না সেটাই।
এই যে অনেক সময় দেখা যায় এদিকে, মনে আছে প্রথম বাসাটায় দিছিল ভাঙা খাট, বাইরে হওয়ার সময় সেই ভাঙা খাট ভাঙছে কেন?
হ্যাঁ
তার ভাঙা ওইটা জন্য টাকা রাখছে ভাই।
বিপদ বিপদ, এই জন্যই বললাম যে এই যে টাইলসের যে করিনি এটা না,
ওই খাটটাও কি এখানে নিয়ে আসবা?
হ্যাঁ ওইটারও রাখ।
ওইটা ওখানে রাখবা?
কোনটা?
ওই টুলটা মানে সাইড টেবিলটা এখানে দিয়ে খাটটা দিকে নিয়ে আসবা?
হ্যাঁ কেন?
তাহলে সাইড টেবিল কোথায় রাখবে? ওটা এখানে?
ওই সাইড দিয়ে ওই ওখান থেকে। হ্যাঁ, আর এই জানলাগুলো সবসময় অলওয়েজ লক।
ওগুলো তো সবসময় লক থাকবেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা লক করে থুয়ে দিন, জানলা খুলেন না।
এখানে একটা আছে সাদা রঙের ইয়ে ছিল ভাই, ওটা কোথায়?
কি ছিল?
কি
ওটা সাদা রঙের এই যে এই কর্নার একটা, এটা খুলে গেছিল, এটা লাগাইতে হবে এখানে।
না ওটা তো ছিল না ভাই, আমি খালি
তো আপনার যে ভাইকে দেখলেন, ওই ভাই হলো বাংলাদেশি, উনি এখানে ক্লিনিং এর কাজ করে আর কি, বিভিন্ন কন্ডো ক্লিনার হিসাবে কাজ করে। তো এর আগের বার যখন আমরা উপরতলা থেকে নিচতলায় নামছিলাম, ওনার মাধ্যমে আমরা অনেক কিছু মানে বাসা টাসা ক্লিন করে নিছিলাম। তো ওই ভাইকে আবার নক দিয়েছিলাম, যাক আলহামদুলিল্লাহ ভাই দেখলাম যে আছে এখনো মালয়েশিয়াতে, তবে উনি যে আগে যে কন্ডোতে ক্লিনিং এর কাজ করতো সেই কন্ডোটা চেঞ্জ করেছে। সামনে রাখো, এটা সামনে রাখো, সামনে রাখো, হ্যাঁ সামনে রাখো, হ্যাঁ। দেখি আপনাদের ভাইয়া ফোন দিছে। আপনাদের ভাইয়া আর ওই ভাই আমাদের পুরাতন বাসায় গেছে, পুরাতন বাসাটা ক্লিন করে দিয়ে আসতে হবে এই জন্য। ওইখানে যেখানে বসে খাচ্ছ ওখানে বসে খাবা।
কিছু দেখবা না? কি দেখবা? তো আপনাদের ভাইয়া ফোন দিয়েছিল, আপনাদের ভাইয়া হলো ওই বাসায়, ওই ভাইকে নিয়ে আসে, ওই বাসাটা তো ক্লিন করে দিয়ে আসবো বলেছিলাম, দিয়ে আসবো না, কিন্তু আমরা আসলে পারি না। মানে ভাবছিলাম প্রথমে যে ওরে ক্লিন করে দিয়ে আসবো না। দেখো তো বাবা আবার কি বলে, রিসিভ করো। তো আবার আপনাদের ভাইয়া ওখানে গিয়ে বারবার খালি ফোনই দিয়ে যাচ্ছে, আমি খালি ফোনই রিসিভ করে যাচ্ছি। তো যেটা বলতেছিলাম, তোষান সেই কালকে থেকে শুরু করছে, আম্মু আমি আমার লেগোগুলা কখন রাখবো, আমি আমার লেগোগুলা কখন রাখবো। তো ওর এই লেগো কখন রাখবো এটার যন্ত্রণায়।
দিয়া তারপরে একটা একটা মানে ক্লিন করাইলেন।
নেন খুলেন, চাটা খুলেন, আমার প্রতিবেশী চলে আসছে। আমার প্রতিবেশী আমার জন্য, আপনার ভাই দুপুরে খেয়ে বলতেছে আলহামদুলিল্লাহ অমৃত খাইলাম।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ।
খাইছে তো মনে করেন 6টার দিকে খাইছে, আর এত চাকার জন্য আনছেন।
হ্যাঁ, আমি বলছি, বাইরে যদি খাই আমি তো ওই বাসায় গেছে হেলে গেছে।
আর আল্লাহ, হয়েছে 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 ভাবি, থাক আমি সকালে গরম করে।
সকালে কি হালাইয়া আবার গরম করে আনছি।
হ্যাঁ আহারে,
আমি কি বুঝছিনি, আপনি আপনি আমার ফোন দিয়েছেন না, মোবাইলের ভলিউম একের নিচে হয়ে রয়েছে, আর আমি এটা তাড়াতাড়ি করতেছি।
আমি আপনাকে ফোন দিছি। হ্যাঁ হ্যাঁ, ও খুলেন, এটা খুলেন। হ্যাঁ,
হ্যাঁ, আমি তাড়াতাড়ি ডিমটা বাজাইলে বাবিরে ফোন দিব।
আর ভাগ্যিস ডিমটা বাঁচেন ডিম।
হ্যাঁ, ডিমও বাজতেছে, ওই যে ডিম ডাইলে দিয়ে দিছি।
ও আমি ডাল খাই নাই তো জন্য জানি না, না না ডালটা খাই নাই।
কারণ নাই। আপনি মানে যখন ফোন দিছেন সে সময় আমার পুরো কমপ্লিট।
আচ্ছা, আরে আল্লাহ,
আমি যদি শুনতাম কইতাম যে খাইয়ে আপনি যান নিচে, আমার সব কমপ্লিট। আপনি হন থেকে, হ্যাঁ, আরে হন থেকে নিচে সে খাইয়া খাই ওই পরোটা দেখেন না, এটি বাজতে অনেক সময় লাগে না।
আমরা যে আবার ম্যানেজমেন্ট অফিসে গেলাম, আমি আপনাকে ম্যানেজমেন্ট অফিসের সামনে দাঁড়ায় ফোন দিছি। হ্যাঁ, এটা ভাজতে আস্তে আস্তে জাল দিয়ে ভাজা লাগে না।
হ্যাঁ, আলু ভাজি করছিলাম আর ডিম ভাজি আর এই পরোটা ভাজতে।
হ্যাঁ, আহারে ইস,
আমি কি হ্যাঁ রাখি এত তাড়াতাড়ি উঠবো, 10টা বাজে নাই, সবাই আমি সবাই টায়ার্ড, আস্তে ধীরে উঠবো।
আমি 6:30টার সময় উঠছি।
আমি 9টার মধ্যে কইছিলাম একবার আপনি ওইটা বিছান নাই, ওই ইটা কার্পেট পরে বিছাইবে, নষ্ট হয়ে গেছে।
কি ভাবি? না কার্পেট ফেলে দিছি তো, নষ্ট হয়ে গেছে না অনেকদিন। হ্যাঁ ভাই, ওরে আল্লাহ রে আল্লাহ, ভাই এখানে রাখেন, ভাই এখানে রাখেন, পরে আপনার ভাই ঠিক করে রাখবেন, এখানে রেখে দেন। হ্যাঁ এখানে থাক,
আপনি মাঝখানে রাখো।
না পড়বে না, পড়বে না, ভারী আছে, পড়বে না। আমাদের জিনিস এখনো আনা শেষ হয়নি দেখেন, এই যে আজকে সেকেন্ড দিন পানির ফিল্টার।
পানির ফিল্টার এটা না, এটা কি মিস্ত্রি লাগবো না বাইরে সেট করবো?
না না আপনার ভাই লাগাইতে পারবে, কিন্তু ভাবি এই পানির ফিল্টারটা তাবি এই যে এই জায়গাটা নষ্ট করে ফেলছে, গরম পানি আসতো না, এটা এখন ভাবতেছে এটা এটা আর এটা সেম, তো এটা যদি খুলে এখানে আপনার ভাই লাগাই দিতে পারে তাইলে ঠিক আছে আর কি।
গরম পানিটা। ও হ্যাঁ হ্যাঁ,
না ভাই এটা আপনার ভাইয়ের গাড়ির কি জানি, এখানে রেখে দেন ভাই, এখানে থাক। যে ওরে এবার সব বিদায় শেষ, ফাইনাল, অবশেষে হইল ফাইনাল। আরে আল্লাহ রে, রাফি ভাই আপনি তো শেষ। এইটা এই ফ্লোর, এই বাসার ফ্লোরে মনে হয় এরা রং করতে গিয়ে ফ্লোরে কিছু ফেলছে মনে হয়, এটার এখন একটা ইয়ে করতে হবে আর কি।
ওই আপনি ওইভাবে ট্রাই করেন, হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ সব শেষ, ক্লিন টিলিন সব শেষ, যাক আলহামদুলিল্লাহ, শান্তি এবার, একদম এবার শান্তি।
একদম সব শেষ। শান্তি।
এবার বাইরে 3 দিন রেস্ট দেবেন।
ভাই অফিস তো কালকে থেকে
শুয়ে শুয়ে অফিস করতে করবেন, অফিসে যাওয়ার দরকার নাই।
আমি বলছি কালকে একটা সিক লিভ নিয়ে নাও।
বসে নক করে রাখছে, বসে নক করে রাখছে, আমি তো রিপ্লাই দিতে পারতেছি না।
হ্যাঁ তুমি তো রিপ্লাইও করতে পারোনি। আল্লাহ, কত জিনিস, কত জিনিস। উনি কই? মামুন মামা কই? আচ্ছা, আর ওই লোকটা ভদ্রলোক?
তারপরে কম, তারপর তো আমরা বুসকা বানছি দেখে ওই যে পলিথিন গুলিতে 3-4 পলিথিন করছি।
হ্যাঁ, তিন পরে দিনে দেখো না তুমি যেটা আসতেছে পারবে ভাই, কি বুদ্ধি করছে
পিছনে যাবো। ওই আপনি তো
আচ্ছা,
এটা তোমার চুলা।
আলাদা করছেন।
চুলা ওই যে উপরে ডুবাই ফেলবো, উনি আসুক।
আচ্ছা থাক, হ্যাঁ রেখে দিই, উনি আসলে উনি
এখন নিচে রাখো। হ্যাঁ উনি নিচে রাখো। আমার চুলা, আমাদের চুলাও আছে ভাবি।
ভাই
ও তো ওই পাশে কিনছিলেন নতুন? ও আচ্ছা।
কি জিজ্ঞেস করেন খালি কি যা পাইছে খালি।
যার আছে তার
যা পাই
আর কিনলে আপনার খবর আছে, হাত ভেঙে গেলাম।
এবার আপনারা মার্কেটে আর যাবেন কাপড়ের মার্কেটে যায়,
মার্কেটে যায় না তো ভাই।
ওকে তো মার্কেট আর যাইবেন।
ভাই, কাপড়ের মার্কেটে যায়, এগুলো আর মার্কেটে নিবে দিন না
এই যে এটা, আমরা মার্কেটে যাই না তো ভাই।
না আছেন।
ভাই 10টা বছরের সংসার।
এই যে দেখো, না এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা তো তুমি ওই যে ওইটা,
এই তো একটা আরেকটা
আর যাবেন মার্কেটে?
না আর যাবো না, সরি, একদম আর যাবো না।
একবারে বাইন্দা খালি মার্কেট যাবো, খাইয়া আইসা পড়বো, বুঝছেন?
গোল্ডের মার্কেটে যান, কাজে
ওই টাকাতে খালি খামু আর আইসা পড়বো।
গোল্ডের মার্কেটে যান।
কি গোল্ডেন মার্কেটে গেলে কাজে লাগবে ভাবি, এমনি মার্কেটে যাওয়া যাবে না।
ওই দেখো কি অবস্থা, এটা কিনে আনছে।
আচ্ছা একটু দেখাই, এই রুমে তো এই বেডটা সেট করা হয়েছে, এটা হলো বাড়িওয়ালার বেড। এই বেডটা আমার বেডটা যেহেতু আমি দিয়ে দিছি, ওই বেডটাতে একটু সমস্যা ছিল, তো এই বেডটা এখানে সেট করছি যাতে একটু কম ইউজ হয়। বাড়িওয়ালা জিনিস যত কম ইউজ করা যায় ততই ভালো আর কি। আর কোলবালিশের কাভার খুঁজে পাচ্ছি না, কোলবালিশের কাভারটা লাগাইতে হবে। তো এখানে কিছু টুকটাক জিনিস আছে, ওয়ালমেট টোয়ালমেট এগুলো হাবিজাবি। ওই রুমের বেড সাইড টেবিল দুইটা, একটা এখানে নিয়ে আসছি। তো এই যে এটা তো এখানে সেট করছি, এর মধ্যে কাপড় চোপড় ঢুকানো হয়ে গেছে। টুকটাক কিছু জিনিস আছে, এগুলো হয়তো বা যে উপরে এখানে রেখে দিব আর কি। রাশেদা ভাবিরা চলে গেল।
সামনে আসেন ভাই, সমস্যা নেই।
এই সাইডে রেখে দেন ভাই, এদিক দিয়ে রেখে দেন। নিয়ে আসছো সব?
আমার পায়ে ময়লা,
সমস্যা নেই, আপনি আসেন।
ওইদিকে মুছে না এখনো,
ওইটা উপরে পাড়া দেন ভাই,
ওটা তো তাড়াতাড়ি হবে না, পা ধুতে হবে এখন।
সমস্যা নেই, এটা পাড়া দিলে ময়লাটা এখন আর বাদ
ওইটা সাবধানে নে। আমার তোমার গাড়িতে ছিল গ্লাস? আচ্ছা আচ্ছা, কি? হ্যাঁ, ও আচ্ছা, ও আল্লাহ।
মানে অবস্থা না তোমার।
আর এই যে বেডরুমে সেট করা হয়ে গেছে, এই যে দুইজন, সাউন্ড কমাও তো। আর এই যে আমার বেডরুমে হলো, আমার ওই বেডরুমের টিভি ক্যাবিনেটটা যে ছিল ওই টিভি ক্যাবিনেটটাই আবার এই বেডরুমে নিয়ে আসছি। এখানে কি যেন লাগছে, উঠে যাবে, হ্যাঁ মুছলে উঠে যাবে। দুই একটা জিনিস একটু এদিক সেদিক নষ্ট হয়েছে, একটু পায়া টায়া ভেঙে গেছে, ফ্রিজে একটু ট্যাপ খাইছে, এটা হবেই, কিছু করার নাই। এটা হলো বাসা চেঞ্জ করতে গেলে এইটুক জিনিসের ড্যামারেজ হবেই, এটাই স্বাভাবিক। আর এই তো আমাদের বেডরুমের খাট আমাদের এই বাসার বেডরুমে চলে আসছে। সাউন্ড কমাও, সাউন্ড কমাও তাবিব, সাউন্ড কমাও। আর আমার পাশের ফ্ল্যাটে কেউই নাই। এই যে এটা হলো ব্যালকনি থেকে ভিউ, সুন্দর একদম, সামনের ভিউটা খুবই সুন্দর। তো এই যে এদিকের ভিউ, এদিকের ভিউ। আর ওই ভাই হলো এখন আমাদের এই বাসাটা ক্লিন করতেছে। এই যে সামনের জায়গাটা নোংরা হয়ে আছে, ওইটা এখন মুছবে টুছবে, তো ওগুলা করতেছে। আর এইটা তো মোছামুছি শেষ, এটা মোছামুছি ঝামেলা শেষ। ওই বাসায় যেহেতু কেউ নাই তাই এদিকের পর্দা রাত্রেও সরাই রাখা যাচ্ছে, সমস্যা নাই। আর এই বাসায় রুমে একটা bedside table, bedside table দুইটাই হলো বাড়িওয়ালার। তো এই রুমে একটা বেডসাইড টেবিল আছে। এই আর কি অবস্থা। বারান্দাটা একটু আপনাদেরকে দেখাইতে চাচ্ছিলাম। ও বারান্দার লাইট মনে হয় এটা, যদি ভুল না করে থাকি। না, এটা তো বারান্দার লাইট না, বারান্দায় লাইট তো আছে, কিন্তু লাইটের সুইচ কোথায়? এটাই তো হওয়ার কথা নাকি? এটা কি? হ্যাঁ এটাই, বাট একদমই মানে লো লাইট, আলো আর কি। তো এই যে আমার গাছগুলা সকালে নিয়ে আসা হয়েছে, গাছগুলা আসছে হলো লালা মুভ, কল করছিলাম একটা, লালা মুভের মাধ্যমে সব গাছগুলি আসছে। এই যে সুন্দর একদম গাছগুলো আসছে। আর দোলনাটাকে, আমার বারান্দায় যে দোলনা ছিল আপনারা অনেকে দেখেছেন, দোলনাটাকে খুলে পাট পাট করে আনা হয়েছে আর কি। এই যে খুলে ফেলা হয়েছে, দোলনাটা আসলে ইউজই হয় না, তো এই বাসার বারান্দাটা যেহেতু চওড়ায় অনেকখানি ইউজ হবে। আর এই যে দেখেন এখনো কত জিনিস এলোমেলো হয়ে আছে। আমি এই কাচের শোকেসটা জিনিসপত্র আমি সাজাই ফেলছি, টিভিগুলো এখনো সেট করা হয়নি, এগুলো সেট করবে আপনাদের ভাইয়া আস্তে ধীরে। আর ওই সোফাটা তো দিয়ে দিছি, এই ছোট্ট সোফাটা নিয়ে আসছি, এটা বেডরুমে শিফট করে দিব ভাবতেছি। আর এখানে একটা সোফা কেনার ইচ্ছা আছে ইনশাল্লাহ। আসলে সংসার করতে গেলে সবই লাগে, মানে সবই দরকার হয়, তো এই আর কি অবস্থা। তো আজকের ব্লগটা আর না বাড়াই, আজকের মতো বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।